তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আমার এটা দু নাম্বার ভিডিও, আর প্রথম ভিডিওর মধ্যে অনেকে কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। আর আজকে ভিডিও আমি প্রতিনিয়ত রেগুলার ভিডিও দিব এখানে ইউটিউব চ্যানেলে, ফেসবুকে। তো আপনারা আমার ভিডিওটা like, comment, share and subscribe করে দিয়ে যাবেন। আর ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট অ্যান্ড ফলো দিয়ে যাবেন। আর আপনাদেরকে আমি প্রতিনিয়ত ভিডিও দিব, আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিও কেমন হয়। তো আমি আজকে দেখাবো যে গ্রামীণ পরিবেশটা কেমন, আপনাদেরকে সেটা দেখাবো আজকে। আর গ্রামীণ পরিবেশটা যে কতটুকু সুন্দর, এটা ভাই ঘর থেকে বাইরে না হলে দেখতে পারবেন না। আমরা যারা গ্রামে থাকি না, তারাই একমাত্র অনুভব করতে পারবে গ্রামীণ পরিবেশ। আর আমি ওইখানে নিয়ে যাই আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামীণ পরিবেশটা কেমন। প্লিজ কমেন্ট করে জানাবেন।